বর্ধমানের বিখ্যাত শক্তিগড়ের ল্যাংচার মেলা একুশে জুলাই উপলক্ষে বর্ধমান শক্তিগড়ে যানজট এড়াতে অভিনব উদ্যোগ নিল পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং বর্ধমান উত্তর বিধানসভার বিধায়কের উদ্যোগে তিন দিনের শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা মেলা শুরু হলো আজ থেকে একুশে জুলাই। কলকাতা শহীদ দিবসের সমাবেশে যাওয়া ও আসায় তৃণমূল কংগ্রেস কর্মীদের কারণে জাতীয় সড়কে যে যানজটের সৃষ্টি হয় তা রুখতেই অভিনব পদক্ষেপ গ্রহণ করল পূর্ব বর্ধমান জেলা প্রশাসন ও জেলা পুলিশ। বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিকের উদ্যোগে শক্তিগড়ে আয়োজিত হয়েছে তিন দিনের ল্যাংচা মেলা। রবিবার এই মেলার শুভ উদ্বোধন করা হয়। জানা গেছে, প্রায় ষাট বিঘা জমির ওপর গাড়ি পার্কিং এর সুব্যবস্থা করা হয়েছে। তৃণমূল কংগ্রেসের মিছিল ফেরত কর্মীদের জন্য থাকছে পর্যাপ্ত টয়লেটের সুবিধা। এছাড়াও জরুরি প্রয়োজনে থাকবে মেডিকেল টিম। পার্কিং জোনের মাধ্যমে দর্শনার্থীদের জন্য ল্যাংচা খাওয়ার সুযোগও থাকছে। এখানে বসানো হয়েছে মোট পঞ্চাশটি ল্যাংচা স্টল। পাশাপাশি থাকছে অন্যান্য খাবার ও হস্তশিল্পের বিভিন্ন স্টলও। জেলা পুলিশের পক্ষ থেকে মেলা নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখতে মোতায়েন করা হয়েছে পর্যাপ্ত পুলিশ বাহিনী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা police super Sayak Das I P S, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, বর্ধমান দু নম্বর ব্লকের বিডিও দেবজ্যোতি দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কুনার, সহ সভাপতি দেবদীপ রায় সহ একাধিক প্রশাসনিক।
জোরে করতালি দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের সম্মানীয় পুলিশ সুপার মহাশয়কে, আইপিএস সায়ক দাস মহাশয়কে। এটা গৌরবের মুহূর্ত।
আমাদের খুব ভালো লাগলো। একুশে জুলাইয়ের যে ব্যস্ততা থাকে তার মধ্যে দিয়েও এমএলএ সাহেব এই আমাদের যে এই চেষ্টাটা, এটা উনি সাহায্য করেছেন এবং লোকাল আমরা সাপোর্টও খুব পেয়েছি। জায়গা যার তিনি এটা এগিয়ে এসছেন এবং পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সবাই সাহায্য করেছেন, বিডিও সাহেবও রয়েছেন। তা আমি আশা করছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে জায়গা রয়েছে, তো গাড়ির পার্কিংয়ের যেমন সুবিধা হবে, এখানে বাথরুম থেকে শুরু করে জল সমস্ত কিছু ব্যবস্থা থাকছে। তো যানজটের দিক থেকে আমার মনে হচ্ছে আগামী দিন, আগামীকালই আপনারা খুব ভালো ফিডব্যাক নিশ্চয়ই পাবেন এবং সেটা আপনাদের তরফ থেকে আমরা আবার জানতে পারবো।
এটা ল্যাংচা মেলা করার একটাই কারণ, আপনারা সকলে জানেন যে আগামীকাল একুশে জুলাই আমাদের ঐতিহাসিক মেগা প্রোগ্রাম। তো বিভিন্ন জেলা থেকে এই রাস্তা দিয়ে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বিভিন্ন জেলা থেকে এই রাস্তা দিয়ে হাজারো হাজারো যাত্রী মানে বাস নিয়ে এখানে তারা একুশে জুলাই ধর্মতলায় সবাই যায়। তো স্বভাবতই যখন তারা ফেরেন, প্রতি বছর এখানে একটা ব্যাপক যানজট হয় শক্তিগড়ের বাজারে। এবছর আবার এনএইচের কাজ চলছে, সেহেতু সেহেতু যানজটটা আরও বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে। তাদের কথা মাথায় রেখে এবং ল্যাংচা বাজারকে টিকিয়ে রাখার জন্য আমরা এক ছাতার তলায় এখানে প্রায় পঞ্চাশটি দোকান, আমরা ল্যাংচা বাজারের সমস্ত ব্যবসায়ীরা তারা এখানে এক ছাতার তলায় এনেছি এবং জেলা প্রশাসনের উদ্যোগে আমরা সমস্ত বাস যারা বিয়ের থেকে যারা ধর্মতলা থেকে যারা কলকাতা থেকে যারা বাড়ি ফিরবেন, প্রত্যেকেই চায় যে শক্তিগড়ের ল্যাংচার স্বাদ গ্রহণ করতে এবং পরিবারের জন্যও নিয়ে যেতে। আমরা সেটাকে মাথায় রেখে, ব্যবসাদারদের কথা মাথায় রেখে এবং এনএইচ জাতীয় সড়ক যাতে যানজট না হয় সেটা মাথায় রেখে আমরা এখানে একটি বড় জায়গা পেয়েছি এখানে, যেটা আমাদের যিনি আমাদের বাপি সাঁই তিনি আমাদের দিয়ে আমাদের সহযোগিতা করেছেন এই জায়গাটি। এবং এখানে সমস্ত ল্যাংচার দোকানকে এনে তাদের যেমন বেচাকেনা খুব সুন্দরভাবে হবে, তেমনি আমাদের জাতীয় সড়কটা যানজট মুক্ত হবে। এইটা আমাদের জেলা পুলিশ, শক্তিগড় থানা, আমার পঞ্চায়েত সমিতি, আমার ব্লক, আমার পঞ্চায়েত সকলের সহযোগিতা এবং ল্যাংচা বাজারের সকল ব্যবসাদারের সহযোগিতা এটা করতে পেরেছি।